আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি আমার এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আজকের ব্লগটি শুরু করছি সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আমি চুলাতে পানি বসিয়েছি চায়ের জন্য, আর এদিকে রাত্রের কিছু হাঁড়ি পাতিল ছিল, সেগুলো আমি এখন সুন্দর করে মেজে ধুয়ে নিচ্ছি। এই তো থালায় বাটি ধোয়া শেষ করে এখন আমি বেসিনটাও একটু ঘষে নিচ্ছি, কারণ আমি যেহেতু এখন রান্না করব, এই ময়লা থাকলে ভালো লাগে না, এই জন্য ধুয়ে নিলাম। সাথে আমার হাতটাও পরিষ্কার করে নিলাম। আর এইদিকে ফ্রিজ থেকে অনেক দিন আগের একটু দুধ ছিল ফ্রিজে, জানি না ভালো আছে কিনা, ভালো থাকলে খাবো, না হলে ফেলে দেবো, এই জন্য ভিজিয়ে রাখলাম। আর এইদিকে চাও হয়ে গেছে। এখন আমি আপনাদের ভাইয়া আজকে আনিশাও উঠে গেছে, আমরা তিনজনে মিলে একটু চা খেয়ে নেব মুড়ি দিয়ে। আর এদিকে চা খাওয়া শেষ করে এখন আমি দুটো কাপই সুন্দর করে মেজে নিচ্ছি, কারণ রান্নার সময় আবার ঝামেলা হবে, এই জন্য যখনকার তা তখনই আমি একটু পরিষ্কার করে রাখি। আর এদিকে আটা বের করে নিচ্ছি। আপনাদের ভাই অফিসে চলে গেছে, হালকা পাতলা নাস্তা করে। এদিকে মামাম এখন কি খাবে, ওর জন্য একটু পরোটা বানিয়ে নেব। বলছিল মাম্মাম আমি এখন পরোটা দিয়ে ডিম পোচ খাবো, এই জন্য ওর জন্য পরোটা বানাবো। আর এদিকে আটা নিয়ে নিলাম, সাথে দিয়ে দিলাম লবণ আর অল্প অল্প পানি দিয়ে মেখে নিয়েছি। এখন আমি দুটো পরোটা বানিয়ে নেব। দেখছেন পরোটাটা কত সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগলো যে অনেক পরোটাটা ফুলেছে, খেতে অনেক মজাই হয়েছিল পরোটাটা। এই তো এখন আমি কড়াই একটু তেল দিয়ে দিলাম, অল্পই তেল দিলাম, কারণ ফ্রাই প্যানে তো আর অতটাও তেল লাগে না, এই জন্য আমি তেলটা দিয়ে এখন আমি একটা ডিম পোচ করে নেব। আর দেখেন হাত দিয়ে আমি দেখছিলাম যে আসলে তেলটা গরম হয়েছে কি না, তাওয়া তো গরমই ছিল, কারণ আমি যেহেতু পরোটা বানিয়েছি এমনি একটু দেখছিলাম আর কি। আর এদিকে ডিমটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে ডিমটা ভেজে রেখে মামামকে ব্রাশ করাবো, এই জন্য পেস্ট নিয়ে নিলাম। আর এদিকে মামামকে রেখে আবার আমি ডিমটা উঠিয়ে নিলাম, উঠিয়ে নিয়ে এখন মামামকে আমি খাইয়ে দেব। খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি দুপুরে রান্নার জন্য চলে এসেছি। এখানে আমি আগে ভাত উঠিয়ে দিয়েছি, আর এক চুলাতে এখানে ডিম সিদ্ধ দিয়েছি, আজকে ডিম রান্না করব। আর এদিকে পেঁয়াজ কেটে রেখেছি কুচি কুচি করে। আর এখানে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমটাও ছুলে নিচ্ছি। আর ওদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, রান্না শুরু করে দেব।
এখানে মশলা কষানো শেষ, এখন আমি ডাল দিয়ে দিচ্ছি। আমি এই রান্নাটা কখনো করিনি, আমি ইউটিউব দেখে রান্নাটা করছি ফার্স্ট টাইম। জানি না কেমন হবে রান্নাটা খেতে, তাও ট্রাই করছি। চাইলে আপনারাও বাসায় ট্রাই করে খেতে পারেন। এদিকে আপনাদের ভাইয়া আসার সময় এখানে শাক আর হচ্ছে এটা যেন কি বলে, ডাঁটার শাক মনে হয়, ওটা এনেছে, ওটা রেখে দিলাম। আর এখানে আজকে পেঁয়াজু বানাবো, এই জন্য আমি আগেই পেঁয়াজুর ইয়াটা মেখে রেখেছিলাম। এখানে তেল গরম দিয়ে দিয়েছি, আর এখন আমি একে একে সবগুলো পেঁয়াজু ওর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেব। এই তো আপনাদের ভাইয়া নামাজ পড়ে চলে এসেছে। আজকে বেশি কিছু রান্না করিনি, হালকা পাতলা রান্না, ডাউল দিয়ে ডিম আর সাথে আছে পেঁয়াজু। এই তো এখন আমরা তিনজনে মিলে দুপুরের খাবারটা শেষ করে নেব। আর আজকের ব্লগটি আর বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কয়েকদিন পরে।